আমি আপনাদের Bodyguard, আপনার সাথে যাওয়া আমার দায়িত্ব এবং কর্তব্য। আমার অবর্তমানে যদি আপনার কিছু একটা হয়ে যায় তাহলে আমি কি জবাব দিব সাহেবকে?
তোমার মাথাটা না এত খাটিও না, বুঝছো? তোমাকে যেটা বলেছি সেটা করো, না হলে তোমার সাহেবকে বলে চাকরি থেকে বের করে দিব।
সাহেব, আমার কাজ শেষ, এবার আমাকে কিছু টাকা দিয়ে দিন।
এখন টাকা পাবি না, যখন পুরো কাজ শেষ হবে তখন আসবি টাকা নিতে, যা।
সাহেব, আমার ঘরে কোনো খাবার নেই, আপনি যদি কিছু টাকা দেন তাহলেই আমি খাবার কিনতে পারবো, এজন্য আমার কিছু টাকা লাগবে।
আরে আমি যখন বলেছি এখন টাকা পাবি না তো পাবি না, শুধু শুধু তর্ক কেন করছিস?
সাহেব, আমি তো পুরো তিন দিন ধরে কাজ করছি, তার বদলে একটা টাকাও পাইনি।
এখন তো মাত্র তিন দিন হয়েছে, এখনো বাকি চার দিন। আর এর মধ্যে যদি তুই কাজ ছেড়ে দিস তাহলে একটা টাকাও পাবি না তুই, বুঝেছিস?
যদি সঠিক সময় আমার কষ্টের টাকা নাই পাই তাহলে এমন জায়গায় কাজ করে লাভ কি?
লাভ ক্ষতি সব পরে বুঝবি, যদি তুই বাকি টাকা চাস তো যা গিয়ে কাজ কর, যা। এইসব পোলাপান দিয়ে এইসব জায়গা কাজ হবে না, টোকাই পোলাপান ধরে নিয়ে আসবি এখানে।
সাহেব, আমার কাজ শেষ, আর এখন তো এক সপ্তাহ হয়ে গেল, এবার আমার টাকাটা আমাকে দিয়ে দিন।
ঠিক আছে দাঁড়া, এনে
সাহেব, এ তো পাঁচশো টাকা, আমি তো এক সপ্তাহ কাজ করেছি পুরো তিন হাজার টাকার, তাহলে আমাকে পাঁচশো টাকা কেন দিচ্ছেন?
যা দিয়েছি তাই রাখ, না হলে এটাও পাবি না।
আর আমি তো এই কয়দিন ধরে দেখেছি তুই কাজে অনেক ফাঁকি দিয়েছিস।
আমি কোনো কাজে ফাঁকি দেইনি, আপনি টাকা দিবেন না বলে এমন করছেন। আমাকে আমার পুরো টাকাটা দিয়ে দিন, তা না হলে
না হলে এ না হলে তুই কি করবি?
না হলে আমি আমার কষ্টের টাকা পাওয়ার জন্য অনেক কিছুই করব।
ও তোর টাকা লাগবে?
হ্যাঁ, আপনি আমার টাকা দিন।
তুই একটা টাকাও পাবি না, তোর যা মন চায় তুই তাই করে নে।
দে আমার টাকা।
ওই কলার ছাড়,
না, ছাড়বো না, আমার টাকা চাই আগে।
আগে তুই ওর কলার ছাড়।
না, আগে আমার টাকা চাই, টাকা না দিলে আমি কলার ছাড়বো না।
চলে যা এখান থেকে, না হলে পুলিশের কাছে ধরিয়ে দিব, আর তারপর সারা জীবন জেলের ভাত খাইয়ে ছাড়বো, বুঝেছিস?
আমাদের টাকা।
আজকাল ভালো যুগ নেই। পুরো মাস তিন হাজার টাকার কাজ করলাম, আমাকে পাঁচশো টাকা ধরে দিল, কিছু করতেও পারলাম না। এখন আমি কি করব? একটা কাজের খুব প্রয়োজন।
ও শিট, গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে। আমার তো আর্জেন্ট মিটিং আছে, এখন আমি কিভাবে যাব?
ও শিট, এটা কি হয়ে গেল? আশেপাশে তো কোনো গ্যারেজও নেই, এখন আমরা কি করব?
কি যে করি, এই মিটিংয়ে না গেলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। পল্লবী,
ও মাই গড!
এদিকে এসো।
কি হলো ভাই? মার তাড়াতাড়ি মার।
আরে ভাই গুলি শেষ।
গুলি কি বাসা থেকে গুনে গুনে এনেছিস? এভাবে তুই মারবি একদিন আমাদের।
পারলাম না স্যার, অনেক চেষ্টা করলাম, পালিয়ে গেল। কারা ছিল ওরা?
জানি না এরা কারা, কেনই বা আমাকে মারতে চাইছে। আমার তো কারোর সঙ্গে শত্রুতা নাই, কিন্তু জানি না কেন এরা আমার জীবনের পিছনে পড়ে আছে। আমি পুলিশের কাছে এফআইআরও করেছি, কিন্তু এখনও কিছু জানতে পারিনি। এই নাও কিছু টাকা,
কিসের টাকা স্যার? আমি টাকা কি করব?
তুমি আমাদের জীবন বাঁচিয়েছো এই জন্য।
না স্যার, আপনি কি সাহায্যের বদলে সহানুভূতি কিনছেন?
না না, তেমন কিছু না, তুমি যা করেছো তার তুলনায় এটা অনেক কম।
না না স্যার, এই টাকা আমি নিতে পারবো না, আমি দুঃখিত।
আরে নিয়ে নাও, তোমার কাজে আসবে।
না ম্যাডাম, আমার টাকা লাগবে না, আর আমি বিনা পরিশ্রমে টাকাও নিব না। আমি এমনিতে একটা কাজ খুঁজছি, খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আমি আপনাদের জন্য যেটুকু করেছি একজন মানুষ হিসেবে এটা আমার কর্তব্য।
কাজ খুঁজছো? তুমি বডিগার্ডের কাজ করবে?
সাহেব,
তুমি দেখতে শক্তিশালী আর বাহাদুরও, তুমি কি আমার বডিগার্ডের চাকরি করবে?
তোমার কি মনে হয়?
হ্যাঁ ঠিকই বলেছো, এমনিতে তোমার জীবন ঝুঁকিতে আছে, আর বাকিটা তোমার ইচ্ছা।
ওকে, আজ থেকে তুমি আমার Bodyguard.
ধন্যবাদ স্যার। এরা কারা সাহেব? এরা বারবার আপনাকেই কেন মারতে চাইছে?
জানি না এরা কারা আর কেনই বা বারবার আমাকে মারতে চাইছে। আমার কোনো শত্রু নাই, তারপরও কেন জানি ওরা আমার জানের পিছনে লেগে আছে।
কারা হতে পারে এরা? কেনই বা বারবার সাহেবকেই মারতে চাইছে? এর পিছনে কার হাত আছে? আমাকে খুঁজে বের করতেই হবে। ম্যাডাম, কোথাও যাচ্ছেন?
তোমার সাহেব ভিতরে ঘুমাচ্ছে, তুমি বাড়ির খেয়াল রাখবে।
কিন্তু ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন?
আমি একটু বাইরে যাচ্ছি, একটু পরেই চলে আসব।
ম্যাডাম আপনার একা যাওয়া ঠিক হবে না, আমিও যাই আপনার সাথে।
না, আমি একাই যাব, তুমি এখানে থেকো, সাহেবের খেয়াল রেখো।
সাহেব তো ঘুমাচ্ছেন, ঘরেই আছেন, কিন্তু আপনি একা একা বাইরে যাচ্ছেন। আমি আপনাদের Bodyguard, আপনার সাথে যাওয়া আমার দায়িত্ব এবং কর্তব্য। আমার অবর্তমানে যদি আপনার কিছু একটা হয়ে যায় তাহলে আমি কি জবাব দিব সাহেবকে?
তোমার মাথাটা না এত খাটিও না, বুঝছো? তোমাকে যেটা বলেছি সেটা করো, না হলে তোমার সাহেবকে বলে চাকরি থেকে বের করে দিব। You idiot, তোমাদের দ্বারা একটা কাজও হবে না।
আমরা তো কবেই ওকে মেরে দিতাম, কিন্তু যেদিন থেকে দীপ্ত এসেছে সেদিন থেকে মাসুদ সাহেবকে বারবার বাঁচিয়ে নিচ্ছে।
ও আচ্ছা, তোমরা ওই Bodyguard দীপ্তর জন্য ওকে মারতে পারছো না? ও করবে কি আমাদের? তোমরা হয়তো জানো না আমি কত কষ্ট করে মাসুদকে আমার প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করেছি। যদি ওর সব প্রপার্টিজ না পাই তাহলে আমার সব প্ল্যান পানি হয়ে যাবে, বুঝেছো তোমরা?
জি ম্যাডাম, কিন্তু ওই যে দীপ্ত আছে না, ও অনেক সাহসী ও ইমানদার। কিছুদিন আগেও ও আমাদের এখানে কাজ করতো।
তারপর আমরা ওকে কাজ থেকে বের করে দিয়েছিলাম, কিন্তু ওই যে সেদিন আপনার কথা মতো গুলি করলাম না, তারপর থেকেই তো ওকে আপনারা আপনাদের Bodyguard করে নিয়েছে।
আচ্ছা এই ব্যাপার, কিন্তু আমার কাজ যে কোনো মূল্যে হওয়া চাই। ওকে মারতে তো আমিও পারবো, কিন্তু আমি যদি ওকে বিষ দিয়ে মেরে ফেলি তাহলে সম্পূর্ণ দোষ আমার ওপরে পড়বে। এই জন্যই এই কাজ তোমাদেরকে দিয়েছি।
ম্যাডাম, এবার আপনার কাজ শিওর হয়ে যাবে।
ঠিক আছে, মনে থাকে যেন।
আমি যদি এইসব কথাগুলো সাহেবকে বলি তাহলে সাহেব বিশ্বাস করবে না, কারণ সাহেব ম্যাডামকে অনেক ভালোবাসেন আর বিশ্বাসও করেন। আমাকে এমন কিছু করতে হবে যাতে সব সত্যি সামনে চলে আসে।
শিট, ফোনটাই ঢুকছে না, কি যে করি।
আরে রাখো তো ফোন, একটু বাইরে ঘুরতে বেরোচ্ছি, আর কি ফোন ফোন লাগাইছো?
পল্লবী, বোঝার চেষ্টা করো, এটা আমার খুব ইমার্জেন্সি ফোন।
সাহেব, আমার কিছুদিনের জন্য ছুটি চাই, একটু গ্রামের বাড়িতে যাব।
তুমি তো জানো আমার জীবন কত ঝুঁকির ভিতরে আছে, তারপরে তুমি আমার Bodyguard হয়ে গ্রামে যাওয়ার কথা বলছো। দেখো, এই মুহূর্তে আমি তোমাকে ছুটি দিতে পারবো না।
সাহেব, আমাকে যেতেই হবে, আমার বন্ধু হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করেছে, টাকার দরকার। আমি যদি সময়ের ভিতরে না পৌঁছাতে পারি তাহলে সমস্যা হয়ে যাবে।
এটা কেমন নিয়ম Bodyguard হওয়ার? তুমি তো জানো তোমার সাহেবের জীবন এখন কত ঝুঁকিতে রয়েছে, আর তুমি ভয়ে তোমার জীবন বাঁচানোর জন্য চলে যেতে চাচ্ছ? কোনো ছুটি হবে না।
ম্যাডাম, আমার বন্ধুর অবস্থা খুবই খারাপ, আমি যদি সঠিক সময় না যাই তাহলে সমস্যা হয়ে যাবে। সাহেব, মাত্র দুই দিনের তো ব্যাপার, আপনি এই দুই দিন ঘর থেকে একা একা কোথাও বেরোবেন না।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, দুদিনের ভিতরেই ফিরে আসবা।
ঠিক আছে সাহেব, ধন্যবাদ। আমি তাহলে আসি। ম্যাডাম আসি, আপনারা ভালো থাকবেন।
তুমি তো জানো তোমার জীবন এখন কতটা ঝুঁকিতে রয়েছে, তারপরেও তুমি ওকে যেতে দিলে?
তুমি চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে নিব। হ্যালো, হ্যাঁ বলো।
স্যার আপনি কোথায় স্যার?
আমি তো বাসায়,
স্যার আপনি কি বাসা থেকে বের হয়েছেন? না মানে ওই যে জুয়েল সাহেব আসছিল আপনার সাথে একটু দেখা করার জন্য স্যার।
কিন্তু আমি এখন কারোর সঙ্গে দেখা করতে পারবো না। আমার জীবন অনেক ঝুঁকিতে, আর আমার Bodyguard গ্রামে গেছে, পরে দেখা করে নিব।
স্যার আপনি আজকে ওনার সাথে দেখা না করলে উনি অন্য কোম্পানি থেকে মাল নিয়ে নেবে স্যার, আর আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে স্যার, কারণ জুয়েল সাহেব আজকে অনেক বড় অর্ডার দিবে স্যার।
আচ্ছা তুমি থাকো, আমি আসছি।
জি ওকে স্যার।
আমার একটু ইমার্জেন্সি অফিসে যেতে হবে জুয়েল সাহেবের সঙ্গে দেখা করার জন্য।
কি? আমরা বাইরে যাচ্ছিলাম, আর তুমি তো জানো তোমার জানের এখন কত ঝুঁকি, তারপরেও তুমি একা একা অফিস যেতে চাচ্ছ? তুমি এই মিটিংটা ক্যান্সেল করে দাও।
না, তুমি বোঝার চেষ্টা করো, আমি যদি এই মিটিংটা ক্যান্সেল করি কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। উনি আজ অনেক বড় একটা অর্ডার দিবে, এই জন্য আমাকে যাওয়াই লাগবে।
তুমি তো জুয়েল সাহেবকে বুঝিয়ে বলতে পারো যে তুমি কেন যেতে চাচ্ছ না।
শোনো পল্লবী, আমি এতটা দুর্বল হয়ে যাইনি যে Bodyguard ছাড়া আমি বাইরে বেরোতে পারবো না। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি রেস্ট করো বাসার ভিতরে যে, আমি অফিস থেকে আসছি।
হ্যালো, ও বের হয়ে গেছে।
আরে বাহ, শিকার তো দেখি আজ নিজেই আমার হাতে ধরা দিয়েছে।
হ্যাঁ, আজকে কেউ ওকে বাঁচাতে পারবে না, আজও একা।
হ্যাঁ, আজ আর বডিগার্ডও নেই ওর সাথে। অনেক দিন ধরেই বেঁচে যাচ্ছিল, কিন্তু আজ আর বাঁচতে পারবে না।
কারা তোমরা আর কেনই বা আমাকে মারতে চাও? কি ক্ষতি করেছি আমি তোমাদের?
তুই আমাদের কিছুই করিসনি, আর তোর সাথে আমাদের কোনো শত্রুতাও নেই। তবে তোকে মারার জন্য আমরা বিশাল বড় একটা সুপারি পেয়েছি।
কি? কে দিয়েছে আমাকে মারার জন্য তোমাদেরকে টাকা?
এটা আমরা কখনোই বলবো না।
আর হ্যাঁ, তোর যদি কোনো শেষ ইচ্ছা থাকে তো বলে দে, না হলে উপরওয়ালার কাছে গিয়ে বলিস।
আর তোর যদি কোনো শেষ ইচ্ছা থাকে সেটাও বলে দে। স্যার আমার ডিউটি। তাহলে তোদেরকে পেয়েই গেলাম। হ্যাঁ, আর সাথে তোকেও। কি ভেবেছিলি আমার অবর্তমানে আমার সাহেবের উপরে হামলা করবি? সুযোগের অপেক্ষায় তো আমি ছিলাম, তোদেরকে পেয়েও গেলাম।
তুমি এদেরকে চেনো?
হ্যাঁ সাহেব, আগে আমি এদের এখানে কাজ করতাম। আমার ন্যায্য মূল্য কখনো দেয়নি, আরও উল্টে মারধর করতো। যদি তোদের কোনো শেষ ইচ্ছা থাকে সেটা বলে দে, কারণ এখন আমার হাত থেকে তোদেরকে আর কেউ বাঁচাতে পারবে না।
না না, আমাদের মাফ করে দাও, আমরা যা কিছু করেছি সব টাকার জন্য।
হ্যাঁ, আমরা যা করেছি সবই টাকার জন্য।
আচ্ছা আমি তোদেরকে ছেড়ে দেবো, যা। কিন্তু তোরা এটা বল, কে তোদেরকে টাকা দিয়েছে আর তোরা কার কথা এসব করছিস?
না, এটা আমরা বলতে পারবো না।
সত্যি করে বল, না হলে ও তোদের জানে মেরে দিবে।
বলবো বলবো সাহেব, মারতে বলবেন না আমাদেরকে।
সাহেবকে মারার জন্য যে তোদেরকে সুপারি দিয়েছে না, তাকে এখন ফোন করবি, বলবি যে সাহেব মারা গেছে এবং আসতে বলবি তাকে। কর
ঠিক আছে, ফোন দিচ্ছি।
জলদি।
হ্যালো ম্যাডাম, মাসুদ সাহেবকে মেরে দিয়েছি, আপনি ময়ূরিয়াবাসীকে তাড়াতাড়ি চলে আসুন। জি।
কোথায় লাশ? কোথায়? কি হলো বলো, লাশ কোথায়?
আমি এখানে। তাহলে তুমি তুমি আমাকে মারতে চেয়েছিলে? বলো কেন মারতে চেয়েছিলে আমাকে বলো।
আরে এ তো বেঁচে আছে, তাহলে তোরা দুজন আমাকে মিথ্যা কথা বলেছিস?
হ্যাঁ, কারণ একজন Bodyguard থাকতে আমার সাহেবকে কেউ মারতে পারবে না।
তুমি এখানে? তুমি তো গ্রামে গিয়েছিলে, তোমার বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে তাই।
আরে ম্যাডাম, এসব তো প্ল্যানিং ছিল সাহেবকে মারার পিছনে কোন মানুষটা রয়েছে সেটা জানার জন্য। দেখেছেন তো সাহেব, আপনাকে আমি বলেছিলাম না এমনটা করতে? এখন তো দেখছেন যে হত্যার পেছনের মানুষটাকে, আর সে এখন নিজের জ্বালায় নিজেই ফেসে গেছে।
পল্লবী, তুমি তো আমাকে ভালোবাসতে, আর আমরা তো ভালোবেসেই বিয়ে করেছিলাম, তাহলে কেন করলে তুমি এসব?
কারণ একটাই, তুমি মরে গেলে তোমার সব প্রপার্টিজ আমার নামে হতো, আর আমি আমার পছন্দ মতো ছেলের সাথে বিয়ে করে জীবন কাটাতে পারতাম। হ্যাঁ, আমাদের লাভ ম্যারেজ, কিন্তু আমি তোমাকে তোমার প্রপার্টিজ আর ব্যাংক ব্যালেন্স দেখে বিয়ে করেছিলাম।
বাহ বাহ, তুমি তো পুরো মেয়ে জাতটাকেই বদনাম করে দিলে। আজ তোমাদের মতো মেয়েদের কারণেই পুরো মেয়ে জাতির কলঙ্ক হয়। আজ আমার নিজের উপরই ঘৃণা হচ্ছে যে তোমার মতো মেয়েকে আমি ভালোবেসেছি এবং বিয়ে করেছি। আমি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করব তোমার মতো বউ যেন আর কারো ঘরে না যায়।
ম্যাডাম, আপনি এসব কেন করতে গেলেন? আপনার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স এসব কোনো কিছুর কমতি ছিল না। আপনার কাছে ভালো একজন হাজবেন্ড ছিল, আর ভালো একটা স্বামী বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছুর থেকেও বেশি দামি। আর শুনুন, এগুলো সব আপনারই ছিল। ম্যাডাম, আপনি জীবনের হিসাবে বড় ভুল করে ফেলেছেন। একজন স্বামীর যা কিছু আছে সব একজন স্ত্রীরই হয়। বেশি লোভ করতে গিয়ে সব কিছু হারিয়ে ফেলেছেন।
নিয়ে যাও ওকে আমার চোখের সামনে থেকে, না হলে আমি ওকে খুন করে ফেলবো।
সাহেব, আমি অলরেডি পুলিশকে ইনফর্ম করে দিয়েছি, খুব তাড়াতাড়ি এদেরকে ধরে নিয়ে যাবে। আর ম্যাডাম, আপনাকে একটা কথা বলি, কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলায়। কথাটা শুনতে হাস্যকর, কিন্তু এটাই সত্যি। ম্যাডাম, আপনার সব ছিল, কিন্তু অতি লোভ করে সবই হারিয়েছেন। আশা করি জেলে গিয়ে নিজেকে শুধরানোর জন্য একটা সুযোগ পাবেন। চলুন সাহেব।